ভোরবেলা ছোট ভাই দুটোর মুখ ধোয়াবে সবু, জলখাবার দেবে আর জামা জুতো পরাবে সবু, বাপের জন্যে ডিমের পোচ আর কফি বানাবে সবু, কুটনো কুটবে, ভাঁড়ার বার করবে আর রান্নার ডিরেকশন দেবে সবু, জলখাবার তৈরি করবে সবু, মায়ের বাক্স, আলমারি, বিছানাপত্র, কাপড় চোপড় সব কিছু রক্ষা করবে আর সুসজ্জিত রাখবে সবু। এছাড়া উদয়াস্ত মায়ের হাতে হাতে মুখে মুখে সবু। স্ত্রীর স্বাস্থ্যহীনতায় অনাদি প্রসাদের মেজাজ খিটখিটে হয়ে গেছে। ত্রুটি দেখলে রাগ চাপতে পারেন না, তাই প্রায়শই তার বহির্প্রকাশ ঘটে। যখন তখনই সরবে চিৎকার করেন, এটুকুও হয়ে ওঠেনি? সারাদিন কি রাজকার্য হচ্ছে বাড়িতে? 24 ঘন্টা নাটক নভেল নিয়ে পড়ে না থেকে সংসারের এদিক ওদিক একটু দেখলে ভালো হয়। বই ফেলে তরবর করে উঠে পড়ে সবু। ভাইরা নালিশ করে, দিদি খাতায় রুল টেনে দিচ্ছে না, দিদি প্যান্টে বোতাম লাগিয়ে দিচ্ছে না, দিদি শুধু শুধু বকছে। সুজাতা কপালে করাঘাত করে বলেন, আমারও যেমন অদৃষ্ট, বয়স থাকতে অথর্ব হয়ে রইলাম, নইলে সংসারের এই অবস্থা হয় না তোমাদের এত দুর্গতি হয়। খাচ্ছি দাচ্ছি মোটা হচ্ছি, রোগ বললে লোকে হাসবে, অথচ হাতে পায়ে এক বিন্দু বল নেই। ওদের হলো মন মর্জির কাজ, ইচ্ছে হলো করলো, ইচ্ছে হলো না করলো না। কি বলবো বলো? দেড়টা অবশ্য গৌরবে বহু বচন। ছোট্ট সুন্দর ছিমছাম সেই ঘরখানি অপেক্ষা করে করে হতাশ হয়। জানলা দিয়ে আসে ভোরের রোদ, আসে দুপুরের উদাসী ঝোড়ো হাওয়া, আসে পড়ন্ত বেলার সোনালি আলো, তারপরও আসে সন্ধ্যার স্নিগ্ধ বাতাস। অন্ধকার ঘরের শূন্য পরিমণ্ডলে সে বাতাস দীর্ঘশ্বাসের মতো সঞ্চরণ করে বেড়ায়। সর্বরী শুতে আসে প্রায় মধ্যরাত্রির কাছ ঘেঁষে।
তখন বাতাস নিথর হয়ে যায়। সমস্ত দিনের প্রতীক্ষারত ঘরখানা যেন অভিমানে মুখ হয়ে বসে থাকে, সাড়া দেয় না, আহ্বান জানায় না। কর্মক্লান্ত শীর্ণ দেহখানি নিয়ে ছোট্ট হয়ে শুয়ে পড়ে সর্বরী। কোনোদিন পরে আর ঘুমোয়, কোনো কোনো দিন কি একটা অস্বস্তিকর গন্ধে ঘুম আসতে চায় না। কিসের গন্ধ অনুসন্ধান করতে বসে মনে পড়ে যায় বিছানাটা প্রায় মাসখানেক হলো ফর্সা করা হয়নি। ভোরের অন্ধকার থাকতে উঠে যায়, দুপুর রাতের অন্ধকারে শুতে আসে, ময়লা হয়েছে চোখেই পড়ে না। বালিশের ওয়ারটা টান মেরে ফেলে দিয়ে ঘুমোবার চেষ্টা করতে থাকে। ইতিমধ্যে একদিন সতীশ এসে আবেদন জানালো এক মাসের ছুটি চাই, দেশে যাবে ছেলের বিয়ে দিতে। প্রথমটায় অবশ্য আবেদন করেছিল দিদিমণির কাছেই, কারণ হাতের কাছেই তাকে পাওয়া যায়। দিদিমণি উঠল ঝঙ্কার দিয়ে, এক মাস? এক মাস ধরে ছেলের বিয়ে দেবে তুমি? অত আহ্লাদে কাজ নেই।
এক মাস ধরে কি আর বিয়ে দেব দিদিমণি? মেয়ে খুঁজতে হবে তো।
ও বাবা, সর্বরী চোখ কপালে তুলে বলে, এখনো পাত্রীই খোঁজা হয়নি? তবেই হয়েছে, রেখে দাও সব কথা। তোমার ছেলে নিজে বউ খুঁজে জোগাড় করে রাখুক, তুমি গিয়ে বিয়ে দিও। সতীশ গম্ভীরভাবে বলল,
আমাদের ওখানে ওসব শহরে চাল চলে না দিদিমণি, মাসখানেক ছুটি আমাকে দিতেই হবে।
হবে তো রাঁধবে কে? আমি এই এত কাজের মধ্যে সময় পাবো কখন?
কষ্ট মষ্ট করে চালিয়ে নেবেন।
হবে না আমার দ্বারা, যাবে তো একেবারেই যাও। মনের সুখে দেশে বসে বৌমার হাতের রান্না খাওগে, আর আসতে হবে না, অন্য লোক রাখা হবে। অতঃপর সতীশ গিয়ে প্রকৃত মনিব মনিবানির কাছে কেঁদে পড়ল। দিদিমণি তাকে জবাব দিয়েছে। সুজাতা তখন নিজের ঘরে পা ছড়িয়ে বসে পান সাজছিলেন আর স্বামীর কাছে খেদ করছিলেন, ঘরে অত বড় মেয়ে থাকতে দুটো সাজা পান পাবার পিত্তেশও তাঁর নেই। সেই মুখে এই বার্তা। দিদিমণি, অনাদিপ্রসাদ গম্ভীরভাবে বলেন, দিদিমণি জবাব দেবার মালিক নয় সতীশ।
সতীশ গামছার কোণে চোখ মুছল, কথা কইল না। সুজাতা বললেন,
কেন, কি অপরাধ হলো হঠাৎ?
সতীশ কিছু রেখে ঢেকে ইতিহাসটা ব্যক্ত করল এবং শেষ মন্তব্য করল,
আপনাদের বড়লোকের বাড়ি তাই, আমাদের দেশে ঘরে অমন ভারী বয়সের বেদবা মেয়ে সংসারের জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ সমস্ত করে বাবু। এ বয়সে বসে খেলে কি আর রক্ষে আছে?
কথাটা শেষ হতে না হতেই সর্বরী ঢুকল ঘরে, মায়ের দুধের বাটি হাতে। সতীশের কথা শেষ হতেই তীক্ষ্ণ গম্ভীর স্বরে বলল, তোমার জামা কাপড় কি আছে নিয়ে বেরিয়ে যাও সতীশ, বেরিয়ে যাও বলছি, এক মিনিট দেরি নয়, ওঠো। থতমত সতীশকে থো করে অনাদিপ্রসাদ বলেন, যাও বললেই কি আর যাওয়া হয়? হয় বই কি বাবা। সতীশ, আর এক মিনিট নয়, সর্বরী বলে। সুজাতা ভারী মুখে বলেন,
তেজ দেখালেই তো হয় না, তোমার তো ওই গতর, লোক এখন জোগাড় করে কে?
সর্বরী আশ্চর্য রকম শান্তভাবে বলে, জোগাড় করতে আর হবে না মা, ও কাজটা আমিই চালিয়ে নেব ভাবছি। সত্যি বসে খেয়ে খেয়ে এক্সারসাইজের অভাবে স্বাস্থ্যটা খারাপ হয়ে যাচ্ছে। সতীশ, তুমি ওঠো, তুমি না গেলে আমাকেই যেতে হবে কোথাও। সতীশ উঠল, সর্বরীও বিদায় হল ঘর থেকে। সুজাতা স্বামীর মুখের দিকে হতাশ দৃষ্টি নিক্ষেপ করে বললেন,
দেখলে মেয়ের মেজাজ?
দেখলাম বই কি।
আমার যেমন অদৃষ্ট, তাই মুখ বুজে এই মেজাজ সহ্য করছি। ও যা তেজি মেয়ে, সতীশকে আর ঢুকতে দেবে বলে মনে হয় না।
না দেয় তো আর কি করা যাবে? সতীশও তো বলেছে মিথ্যে নয়। গেরস্ত ঘরে কে কজন বিধবা মেয়েকে বসিয়ে খাওয়াতে পারে? নিষ্কর্মা হয়ে শুধু নাটক নভেল পড়ে লাভই বা কি? আমিও তো খরচপত্রে ডুবতে বসেছি। অতঃপর ডোবার হাত থেকে কিছুটা পরিত্রাণ পান অনাদিপ্রসাদ, আর সর্বরীরও ব্যায়ামের ফলে স্বাস্থ্য ভালো হতে থাকে। সাধে কি আর বলে, ভগবান যা করেন ভালোর জন্যে।
দেহযন্ত্রের একটায় কোনো কসুর দেখা দিলে অপর কোনো যন্ত্র নাকি বেশি কার্যকরী হয়। কথাটা বোধ করি সত্য। সুজাতার হাতে পায়ের বল গেছে, কিন্তু অনুমান শক্তিটা ক্রমশই জোরালো হচ্ছে। দোতলার ঘরে শুয়ে বসে থেকেও তিনি আবিষ্কার করতে সক্ষম হচ্ছেন বিকেলের দিকে প্রায়ই নিচের তলায় রান্নাঘরে আর ভাঁড়ার ঘরে নিতান্ত নির্বান্ধব অবস্থায় কাটছে না সর্বরীর। কেবলই যেন হাসি, গল্প, কথার আওয়াজ পাওয়া যাচ্ছে। ছেলে দুটো কি তেমনি পাজি, ঠিক একসঙ্গে দুজনের বেড়াতে যাওয়া চাই। অনাদি প্রসাদেরও ফিরতে প্রায় রাত্রির। সুজাতাকে যে ডাক্তার ওপর নিচে করতে বারণ করেছেন সে কথা কি ভুলেই গেছেন অনাদি প্রসাদ? ভুলে গেছেন ঘরে বিধবা মেয়ে? নিচে কে এসেছিল জিজ্ঞেস করতে সাহস হয় না, তবু একদিন না করে পারেন না সুজাতা। বিরস স্বরে বলেন,
খুব হাসি গল্পের সাড়া পাচ্ছিলাম, আজ বলে নয়, রোজই পাই।
সর্বরী নিজস্ব সুস্থির গলায় বলে, হ্যাঁ প্রায়ই তো আসে, এসেছিল নন্তুদা।
নন্তুদা?
হ্যাঁ গো, ছোট পিসির ভাসুরপো। ভুলে গেলে? আগে তো কত আসতো, গল্প ধরলে তো আর রক্ষে নেই।
আসে তো, এসে নিচে থেকেই আড্ডা দিয়ে চলে যায়।
সুজাতার কণ্ঠ হতে যে রস ঝরে সেটা আর যাই হোক মধুর সমগোত্র নয়। সর্বরী মুচকে হেসে বলে, বলি তো, বলে ওরও নাকি হার্টের অসুখ, নিচে থেকে ওপরে উঠতে ইচ্ছে করে না।
তা রোজ আসবার দরকারই বা কি? তোমার সঙ্গে এত কিসের কথা?
সর্বরী নিজস্ব ভঙ্গিতে ঝরঝর করে হেসে ওঠে। শীর্ণ মুখে হাসিটা আর তেমন সুন্দর দেখায় না, তবে হাসির সুরটা এখনো বাজনার মতো বাজে। হেসে হেসে বলে,
ওর কথার কি আর মাথা মুন্ডু আছে? চিরকেলে পাগল। বলে তোমারও বর নেই, আমারও এ যাবৎ বউ জুটল না, জোড়াতালি দিয়ে একটা সংসার গেঁথে ফেললে কেমন হয়?
সুজাতা হার্টের অসুখ ভুলে দাঁড়িয়ে উঠে বলেন,
কি বললি? এই কথা বলেছে ও?
শুধু আজ কেন, রোজই বলছে তো।
সেই অপমান হজম করে তুই হেসে হেসে বলছিস সেই কথা?
অপমান আবার কি? সর্বরী মাকে ধরে আবার খাটে বসিয়ে দিয়ে বলে, উত্তেজিত হচ্ছ কেন শুধু শুধু? অসুখ বাড়বে যে, এতে অপমানের কি আছে? আমার হাতের রান্নার সুগন্ধে নাকি ওর মন অস্থির হয়ে ওঠে, তাই।
ও, ভেতরে ভেতরে তোমার এই ওপরে ভিজে বেড়ালের মতো হাত শুধু করে থান পড়ে বেড়াচ্ছ। লজ্জা করলো না? লজ্জা করলো না সেই হতচ্ছাড়া বজ্জাতের ইয়ার্কির কথাটা মুখে আনতে? হা ভগবান, এই তোমার মনের ভাব! আর তোমাকে আমি বিশ্বাস করে নিশ্চিন্দি হয়ে বসে আছি।
কি মুশকিল, সর্বরী বসে পড়ে বলে, ও তো আর আমাকে নিয়ে পালাতে চায়নি, ভদ্রলোকের মতো বিয়ের প্রস্তাব করেছে। আমিও ভেবে দেখলাম রাজি হতে দোষ কি? তোমরাও তো খুঁজছিলে এমনি একটি উদারচিত্ত হৃদয়বান পাত্র, এতদিনে যখন জুটেই যাচ্ছে। সুজাতা ধপাস করে বিছানায় শুয়ে পড়ে বলেন,
মেয়ে সন্তান এমনি অকৃতজ্ঞই বটে, আত্মসর্বস্ব, স্বার্থপর।
সর্বরী অমায়িক হাস্যে বলে, সে কথা ঠিক মা, শুধু মেয়ে সন্তান কেন, মেয়ে জাতটাই। নমস্কার, আমার গল্প পাঠ ভালো লাগলে আরও এমন গল্প শুনতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। অনেক ধন্যবাদ।